রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকার পাশে একটি কনভেনশন সেন্টারে গোপন বৈঠক ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে রাজনৈতিক অঙ্গনে। নিষিদ্ধ আওয়ামী লীগ ও ছাত্রলীগের ২২ জন নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। আর বৈঠকে সংশ্লিষ্টতার অভিযোগে হেফাজতে নেওয়া হয়েছে সেনাবাহিনীর মেজর পদমর্যাদার এক কর্মকর্তাকে। ডিএমপির তথ্য অনুযায়ী ৮ জুলাই বসুন্ধরার কেবি কনভেনশন সেন্টারের দ্বিতীয় তলায় অনুষ্ঠিত হয় সেই রহস্যজনক বৈঠক। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলে পরিকল্পনা সরকার পতনের। অভিযোগ উঠেছে, ওই বৈঠকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফিরে আসার নাম করে ঢাকায় বিশৃঙ্খলা, আতঙ্ক এবং অস্থিতিশীলতা সৃষ্টির নীল নকশা তৈরি হয়। তদন্ত বলছে, এতে অংশ নেন ৩০০ থেকে ৪০০ জন, যাদের মধ্যে ছিলেন নিষিদ্ধ ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ ও অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা কর্মচারীরা। তারা সরকার বিরোধী স্লোগান তোলেন এবং ঢাকার শাহবাগ মোড় দখলের পরিকল্পনা করেন। জড়িত থাকার অভিযোগে ইতিমধ্যে ভাটারা থানায় সন্ত্রাসবিরোধী আইনে মামলা হয়েছে। গ্রেপ্তারকৃতদের অধিকাংশই আওয়ামী লীগের ঘনিষ্ঠ যুবলীগ নেতা সোহেল রানা ও নেত্রী শামীমা নাসরিন। ডিবি জানায়, তারা প্রিয় স্বদেশ, বঙ্গবন্ধু প্রজন্ম, F-71 guerrilla, Sheikh Hasina প্রভৃতি হোয়াটসঅ্যাপ গ্রুপে সক্রিয় ছিলেন। বিশেষ নজরে রয়েছে মেজর সাদিকুল হক ওরফে মেজর সাদিক। গোয়েন্দা প্রতিবেদনে উঠে এসেছে, তিনি গোপনে বিভিন্ন স্থানে প্রশিক্ষণ পরিচালনা করেছেন। বসুন্ধরার কনভেনশন সেন্টার সহ রাজধানীর অন্তত ৪টি স্থানে এই প্রশিক্ষণ চলেছে, যার ভিডিও ফুটেজ ইতিমধ্যে ধ্বংস করা হয়েছে। সেনা সদরের ব্রিফিংয়ে কর্মকর্তারা নিশ্চিত করেছেন, মেজর সাদিক বর্তমানে সেনাবাহিনীর হেফাজতে রয়েছেন। তদন্ত শেষ হলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আরও বিস্ময়কর তথ্য দিয়েছে ডিবি। কনভেনশন সেন্টারের সিসিটিভি ক্যামেরা সেদিন ইচ্ছাকৃতভাবে বন্ধ রাখা হয়েছিল। এর পেছনে ছিল ব্যবস্থাপক মুজাহিদ, যাকেও গ্রেপ্তার করা হয়েছে। জিজ্ঞাসাবাদে জানা গেছে, তৃণমূল কর্মীদের সংগঠিত করে শেখ হাসিনার নামে অপারেশনের পরিকল্পনা ছিল। তবে এটা কিভাবে আওয়ামী লীগের অভ্যন্তরীণ ভাঙন না হয়ে সরকার বিরোধী ষড়যন্ত্রে পরিণত হল, সে প্রশ্ন এখন ঘুরছে রাজনৈতিক বিশ্লেষকদের মাথায়। তদন্তকারী সংস্থাগুলো বলছে, এখনও এই গোপন বৈঠকের সঙ্গে জড়িত বহু ব্যক্তি পলাতক। চলমান অভিযানেই ধরা পড়বে মূল পরিকল্পনাকারীরা। এই ঘটনার পর রাজনৈতিক পরিমণ্ডলে শুরু হয়েছে নানা আলোচনা। আওয়ামী লীগপন্থী কর্মীদের নেতৃত্বে কি নতুন কোনো অস্থিরতা ছড়ানোর চেষ্টা হচ্ছে, নাকি ক্ষমতার অভ্যন্তরেই লুকিয়ে আছে বিভাজনের বীজ? উত্তর হয়তো মিলবে আসন্ন তদন্তের পর। কিন্তু আপাতত রাজধানীর নীরব কনভেনশন সেন্টার থেকে ধরা পড়া ষড়যন্ত্রের এই কাহিনী নতুন করে নাড়া দিয়েছে দেশের রাজনৈতিক নিরাপত্তাকে।